পারে কি যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর। ওরে রূপ কাঠেরি নৌকা খানি, রূপ কাঠেরি নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌ আয়, পারে কে যাবি নবীর। আরে নবী না মানে ছাড়া মহাহেত কাফের তারা দলিলে কো। ওরে ভজনে তার নাই মজুরি, ভজনে তার নাই মজুরি, দলিলে সাফ লিখা রয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, পারে কে যাবি নবীর। বেসরা নেই যারা তুফানে যাবে মারা একই ধাক্কায়। ওরে কি করবে তোর বদর গাজী, কি করবে তোর বদর গাজী, থাকবে কোথায়, পারে কে যাবি নবীর নৌ। এরপর আর গেলাম না, আলহামদুলিল্লাহ। কোন বেসরা নেই। এর আগে কইছি পীর আর মুর্শিদ, এই জমানায় কিছু বেসরা মাঝি আছে, নাইয়া আছে, আছে না নাই? পীরের মধ্যে বেসরা আসেনি, ফকিরের মধ্যে বেসরা আসেনি। বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায়, এবার তো এবার যাইতার তো না। এই যে না মেরে তুলতাছে, মুরিদ করতেছে, ফিরালি করতেছে, হ্যাঁ মুরগা পোলাও খাইতেছে, এটার খবর আছে, এটার কি খবর আছে? তুফানে এক ধাক্কায় মারা যাবে, ঠিক না ঠিক? এই কাঠের নৌকা লইয়া বুঝেননি লোনা সাগর ভারী দেওয়ান পাইন থাকতো না, ঠিক না ঠিক? এই যে আবাদিশা, এই বন্ধু শাহ, এই সমস্ত নায়ের মধ্যে উঠলে যদি আবার যাওয়ান যায়, ঠিক না ঠিক? এই সমস্ত নায়ের মধ্যে উঠলে আবার যাওয়ান যাবে, নাইলে আজে বাজে নৌকা তুললে এবার তো এবার যাওয়ান যাইতো না, কথা ঠিক না ঠিক? লালনের গানে কথা কইছে, বেসরা নেই যারা তুফানে যাবে মারে একই ধাক্কায়, কি করবে তোর বদর গাজী থাকবে কোথায়? এই যে এমুকের দোয়া এমুকের দোয়া দিতেছ, তখন কিন্তু কেউ রে ভাইতি, কথা ঠিক না ঠিক? এটা চিন্তা ভাবনা করতে হবে, বুঝছে হুন্না আগে নৌকাটা ধরতে হবে, আমি পারিতাম পাইলাম কি না, ঠিক না ঠিক? এখন তো মাশাআল্লাহ ওই যে গান গাইতে বেলা ফুটাইলে বিশ্বাস হয়, হয় কি বিশ্বাস হয়? আরে বাবারে, জানুয়া কি, জানুয়া কি, কি তত্ত্ব মত্ত কইতে আছে, ঠিক না ঠিক? এর তত্ত্ব যে কত সঠিক এটারও খবর নাই, ঠিক না ঠিক? জাস্টিফাই নাই, যাচাই নাই। এখানে কথা হয় যে মুর্শিদ সে তো রাসূল, যে মুর্শিদ সে তো রাসূল, কিন্তু এখানে যে মুর্শিদ সে রাসূল, ইহাতে নাই কোনো ভুল, তাহা দলিলে কয়। কোরআন শরীফে লেখা আছে, ইন্নাল্লাযীনা ইউবাইনুকা ইন্নামা ইউবাইনুল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেছে, এই হাবিব, আপনার হাতে যে হাত দিয়ে বায়াত হয়েছে সেই হাতটা আমার ছিল, কোন সুবহানাল্লাহ। তো নবীর হাত আল্লাহর হাত, পীরের হাত নবীর হাত, পীরের হাত কার হাত? নবীর হাত। এজন্য বলা হয়েছে নবী হইল, নবীর ওয়ারিশ হইল নায়েবে রাসূল আলেম। নবীর ওয়ারিশ কি? নায়েবে রাসূল। আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। নবীর এলেমের ওয়ারিশ, খেতবাড়ির ওয়ারিশ না, এলেমের হাকিকতের ওয়ারিশ, এলেমের ওয়ারিশ। তাইলে চিন্তা ভাবনা করতে হবে, বুঝতে হবে, কথা ঠিক না ঠিক? কিন্তু আমাদের মধ্যে বুঝ জ্ঞান কম। বুঝ জ্ঞান কি কম? শুধু শরীয়ত দিয়ে আল্লাহ পাওয়া যায় না। শুধু শরীয়ত দিয়ে কি? যারা শুধু শরীয়ত করে তারা ফাসিক, আর শুধু মারফত যারা করে তারা মুশরিক। শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত চারটা থাকতে হবে। কয়টা থাকতে হবে? চারটা থাকতে হবে। এক হাতের কোনো দাম, ঠিক না ঠিক? এটা বুঝতে হবে। আমার দুই হাত দুই পাও, আমার দুই হাত দুই পাও, এখানে হলো চারটা, কথা ঠিক না ঠিক? এখন দেহশাস্ত্র বুঝাইতে গেলে অনেক সময় লাগবে। মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বাহু। আমাকে সাবজেক্ট দিছিল এরার গ্রামের মধ্যে, যে পীর দাদা আমাদেরকে আজকে দেহশাস্ত্র বুঝাইবো। ওই গ্রামের একজন হুজুর, ফাংনা হুজুর, কথা বলছেন নি? হ্যাঁ, এবং পীর সাহেব আবার কামেল, title pass, double title pass, বয়স্ক, আমার সময় বয়সী, এক বয়স বেশি বা কম হইতে পারে। আমার বয়স 76, কাজে কাজে 57 বছর তো পিরালি করি, এদেশে বহুদিন ধরে আই। আল্লাহ যদি মাফ করে, এই পাগল যদি মাফ করে, বন্ধু সাহেব যদি মাফ করে, কথা বলছেন, গর্ব না ফহন না এখানে ওনাদের কিছু ফায়েজ তাওয়াজ্জুর জন্য দেশে আসি। কিসের জন্য? ফায়েজ তাওয়াজ্জুর জন্য, নেক নজর পাওয়ার জন্য। নেগাহে অলি মিয়া তাসির দেখি, হাজারো তকদির কি বদলু দেখি। কিতাব উল্লিখিত করে যে হুজুর বড় বিশ্বাস, অলিদের নেক নেগা মানুষের তকদিরের পরিবর্তন হয়ে যায়। তাহলে নেক নজর পাইতে হইলে সৎ স্বভাব ধারণ করে আসতে, অসৎ স্বভাব আসলে পাওয়া যাবে। সুউদ্দেশ্য নিয়ে আসলেই কামিয়াবি হওয়া সম্ভব। কথা ঠিক না ঠিক? আমি সামনে গেলাম না, আমার উপরে রাগ হয়েন না। প্রতি বৎসরই আল্লাহ তৌফিক দিলে এখানে মিলাদের আয়োজন করা হয়, মিলাদ শরীফ পরে কিছু আলোচনা করি। কাজী আমার বাবা আবার নিষেধ আছে যে আমার পীর বেদ গিয়ে সর্দারি করো না। হ্যাঁ, মনি গোলামের হইয়া যাইবা, মনিবের বাইত গোলাম হইয়া আইবা। গোলামের কোনো সর্দারি মনিবের বাড়িতে নাই। তো এই পীর বাড়ির মনিবের বাড়ির বিলাইটা কুত্তাটাও আমার পীর। কথা ঠিক না ঠিক? লাইলিহার মজনুর ঘটনাও জানেন। এই কুত্তারে যদি জড়ায় ধরতে পারে, তাহলে আমরা তো সুডাইল মুখ, ওয়াজ্জা মুখ তো কথা বোঝেন না। কালকে আনতে গিয়ে আবার প্রোগ্রাম আছে, বিভিন্ন জায়গায় তো প্রোগ্রামের সিজন তো এই মাসটা, এই শীতকালে। যা হোক বাবারা, আমার জন্য খাস করে দোয়া করেন। আমার বাবার পীর এখানে, হ্যাঁ, এই গ্রামে এই এলাকায় উনি চলাফেরা করছে, বহুত আগে আসতেন। কাজেই আমার বাবা যেমন গুলবদন ইলিয়াস শাহ সাহেব, আমার চাচা হুজুর, উনি আমাদের বাড়িতে গেছেন, কথা বলছেন। এই যে বিনোদ শাহ, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি ওনার রজায় গেছি, উনি জীবদ্দশায় আমি ওনাকে দেখেছি। তারপরে কেরামত শাহকে আমি দেখি নাই, আমার আগে উনি চলে গেছেন। আমি এই ইয়াকে দেখেছি, কি যে ময়মনসিংহ যে মাজার আছে, কি জানি আব্দুর রহিম সাহেব, ওনাকে আমি দেখেছি। অর্থাৎ উনি, আমি দাঁড়াইছি, উনি ঘুমের মধ্যে মনে হয় টপ করে কয়, তুই কারির ফুলা না? সুবহানাল্লাহ কর। আমি মনে করতেছি গুরু ঘুমাইতেছে, ওই নদীর পাড়ে শুয়ে রয়েছে, কথা বলছেন নি, দুপুরে ক্ষেতের মধ্যে শেষ বয়সে টপ করে কয়, তুই কারির ফুলা না? আমার বাপকে কারি সব নামে চিনত, আর আবার দুই ডাকতো দলাশা, দলা মানুষকে ডাকতো, উনি সুন্দর ছিল আর কি, দলা। তো মানুষ কইতেন যে উনি, ওনার নাম আছে কারি খবিরুদ্দিন, আপনি দলা করে ডাকেন কে? দাদি আইলে কইতে যে আমি কারির লোকে জামগা, এই তোর মারে লয়ে যা, লয়ে যা। দাদি মাস ভরে গিয়ে আমরা বাড়িতে রয়েছে, কথা বলছেন নি? যাই হোক, এখন ঘটনা হলো আসি, যদি ওনাদের চরণ দুলি পাই তাহলে জীবনটা যদি সার্থক হয়, এপার থেকে ওপার যাবো, অনন্তকাল থাকবো। কাজে এই দুনিয়া থাকার জায়গা না, এসেছি চলে যাইতেই হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। একবার আলহামদুলিল্লাহ, তিনবার কুল হুয়াল্লাহ, তিনবার রাস্তা পার সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বর্তমানে এই চাঁদ হলো রজবের চাঁদ, মেরাজের চাঁদ। আবার আমাদের যে সিলসিলা চিস্তিয়া, খাজা বাবার দরবারে ওরস, খাজা বাবার দরবারে কি ওরস। আমাদের সিলসিলাটা চিস্তিয়া তরিকা। কি তরিকা? চিস্তিয়া। আমাদের সব চিস্তিয়া, বন্ধু সব চিস্তিয়া। আমি গত সপ্তাহে মুরারবন গেছিলাম, কথা বলছেন নি? মুরারবন সিফাত নাসিরউদ্দিন 360 এর মাজার জিয়ারত করেছি। তারপরে শাহ সুলাইমান ফতে কাজী রহমতুল্লাহ মাজার জিয়ারত করে এসেছি। তো এখন এখানে আসছি, জানি না এই পাগল দেখবো কি দেখতো না, কথা বলছেন? তা বিশ্বাস নিয়ে আসছি যে অবশ্যই দেখবে ইনশাল্লাহ। কথা ঠিক না ঠিক? অবশ্যই দেখবেন ইনশাল্লাহ, এই বিশ্বাস আমাদের অন্তরে আছে। বন্ধু শাহ্ অবশ্যই দেখবেন, যেখানে থাকুক না কেন, পৃথিবীর যেখানে থাকুক না কেন, ওনাদের তো মরণ নাই, এই জন্য ওনারা আমাদেরকে কি দেখবেন, ঠিক না ঠিক? অনেক ওনার ভক্ত ছিল, আবাদুল শাহ সাহেব তো বন্ধু সাহেব, আর আবাদুল শাহ সাহেবের অনেক ভক্ত ছিল, ভক্তদের আরো ভক্ত বেড়ে গেছে, কারণ এক ট্রান্সফরমার থেকে অনেকেই বেড়ে গেছে, আলো পেয়ে গেছে, ঠিক না ঠিক? আলো পেয়ে গেছে। কাজে সকলের নাম আমি এই মুহূর্তে নিতে পারছি না, যদি আল্লাহ পাক দয়া করেন আমার চাচা হুজুর জিনারা যেখানে আছেন ওনাদেরকে আল্লাহ হেফাজত করুক এবং ওনাদের উসিলায় যেন আমরা পরপারে উদ্ধার পাই, আল্লাহ যেন কবুল করে, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখানে বন্ধু স্যার এখানে এসেছি, অনেকে জান মাল টাকা পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে এখানে আমরা এখানে উপস্থিত হয়ে গেছি। অনেকে অনেক প্রকারের মাকসুদ নিয়ে এসেছে, লাখ লাখ টাকা খরচ করতেছে, বিনা স্বার্থে কেউ করে, স্বার্থ ছাড়া তুলার পূজা হয় না, ঠিক না ঠিক? হ্যাঁ, স্বার্থ হলে লোহার পূজা হয়, বিনা স্বার্থে তুলার পূজা কেউ হয় না। তো স্বার্থ ছাড়া আমরা 10 টাকা খরচ করে আই না, ঠিক না? স্বার্থ আছে বিদায়ী এখানে আমরা টাকা পয়সা খরচ করে আসি, কথা ঠিক না ঠিক? এখানে আসলে আমাদের স্বাস্থ্য অসুস্থ হয়ে এলে আমরা সুস্থ হয়ে যাই, এই বিধান। কারণ ব্যাটারি চার্জ না আনাইলে চার্জ হয়, কি হয়? চার্জ হয়। কাজে এখানে আলাদা ব্যাপার স্যাপার। কাজে আমার কয়েক ঘন্টা সময় দিলে আমি ওই এদের দেশে গেলে সাবজেক্ট দেয় 2.5-3 ঘন্টা আমি ওয়াজ করি আপনাদের দোয়ার বরকতে। সাবজেক্ট শেষ না হলে আমি ছাড়ি না, যত যাই হোক 1 ঘন্টা 1.5 ঘন্টা আধা ঘন্টা কথা কই আমি শেষ করতাম পারি না, কথা বলছেন নি? এই যে আমার দরবারের খলিফা মুফতি মাওলানা বোরহানুদ্দিন চিশতি, কথা বলছেন? বোরহানুদ্দিন চিশতি উনি এই কসবা উপজেলার সদুরা শরীফের স্কুল এন্ড কলেজের হেড মাওলানা। হ্যাঁ, ওর বাবাও পীর এর আলেম এবং তার ভাইয়া আলেম, সকলেই তারা আলেম। তো একটা মাকসুদ নিয়ে আসছে, আগে আসছে, এবছর করে বাবা আমি যাব, কাজে স্কুল তো কালকে বন্ধ, সে মসজিদের খতিব নামাজ পড়াবে, তার বাবা ঈদগার ইমাম, মসজিদের ইমাম। বিশেষ করে বাবা আমরা তো ওই ফেসো বললে যাই, ঠিক না? ফেসো না বললে কেউ হাকিমের কাছে যায় না, ঠিক না? তবে দুঃখে সুখে যে মানে সেই প্রকৃত মান্যদার, ঠিক না ঠিক? দুঃখে সুখে যে মালিকের শুকরিয়া করে সেই আল্লাহর বান্দা, কথা ঠিক না ঠিক? সব সময় স্মরণ রাখতে, স্মরণের মরণ, হুঁশিয়ারের কোনো মায়, বেহুশির কোনো বন্দিগি নাই, কথা ঠিক না ঠিক? বেহুশে চলা যাবে না। চরিত্র কন্ট্রোল করতে হবে। এখানে যারা আসছেন আমি অনুরোধ করব, চরিত্র ভালো সবই ভালো, মানুষ সুন্দর পৃথিবীর জমিনে, কথা ঠিক না ঠিক? এখন আমার বাবাজি দোয়া করবে, আপনারা সকলে দোয়ায় অংশগ্রহণ করুন। আল্লাহ যেন কবুল করে এবং আমাদেরকে মাফ করে।
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় রব্বুল আলামিন, মাবুদ মেহেরবান করে আজকে পবিত্র আল্লাহ সুফি আফাজউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ সুফি বন্ধু শাহ রহমাতুল্লাহ আলাইহি পবিত্র উরুস মুবারকে আল্লাহ মাগরিব থেকে পর্যন্ত কোরআন সুন্নাহর আলোচনা হয়েছে, জিকির হয়েছে, মিলাদ হয়েছে। আল্লাহ প্রিয় হাবিবের উপর দুরূদ শরীফ পড়ে আমরা গোলামেরা তুমি মনিবের দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। আল্লাহ আমাদের ভুল বেয়াদবি ক্ষমা করে কোরআন পাক মিলাদ শরীফ সালাতু সালাম কিয়াম শরীফের হাদিয়া লক্ষ আর কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা জিন্দা নবীর কদম মোবারকে হাদিয়া কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হুজুরের আহলে বায়াত পাকে পাঞ্জাতন শুহাদায়ে কারবালা উম্মাহাতুল মুমিনিন বংশের মানুষ সাহাবাই কারাম, সমস্ত নবীগণ, সমস্ত সাহাবাই কারাম, সমস্ত আল্লাহর ওলিগণের মাজারে আজকের হাদিয়া আপনি কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমির শরীফে, খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি বাংলার ওলিদের বাদশাহ বাবা শাহজালাল মুজাররদি ইয়ামুনি রহমতুল্লাহ আলাইহি হুজুরের সফর সঙ্গী 360 আউলিয়া। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যার কদম মোবারক আল্লাহ যার উরুস শরীফে এসে উপস্থিত হয়েছে আল্লাহ, আল্লাহ এমন একটা মাহফিল নাই, এমন একটা মোনাজাত নাই আল্লাহ। আমি গোলাম গুনাহগার আফাজউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির কথা স্মরণ করি না, বন্ধু শাহর কথা স্মরণ করি ও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ আজকে সশরীরে আসছি, অন্য অন্য মাহফিলে আল্লাহ সালাম দিয়েছি, আল্লাহ দেহ থাকতো মনটা আফাজউদ্দিন শাহ বন্ধু শাহর দরবারে পাঠাইতাম, আজকে দেহ মন লয়া হাজির হইয়া গেছি ও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
হযরত সুফি আফাজউদ্দিন শাহর পাক কদমে আজকের হাদিয়া কবুল করেন। আল্লাহ হযরত সুফি মান আলী শাহ বন্ধু শাহ রহমাতুল্লাহ আলাইহির কদমে আমরা বসে রয়েছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ মহান আল্লাহর ওলির দরবারে হাদিয়া কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ওলি আল্লাহদের রুহানি জিসমানি ফয়েজ আমাদের দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আমরা যারা হাত বাড়াইছি প্রত্যেকের আপনি ওলির নেক তাজা তাওয়াজ্জু দান করে দেন। আল্লাহ কাউরে আপনি খালি দিয়েন না আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আপনি যে বলেছেন ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আপনার রহমত ওলির দরবারে মুহসিনদের দরবারে বর্ষিত হয়। আল্লাহ রহমতের আশা লইয়া গোলামেরা আপনার দরবারে হাজির হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহ প্রত্যেকের মনের মকসুদ হাসান আপনি পূরণ করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকের হাদিয়া আমার দাদা পীর কারি খবিরউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
হযরত ইলিয়াস শাহ গুলবুদুনি রহমাতুল্লাহ আলাইহির দরবারে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
হযরত বিনোদ শাহর দরবারে হাদিয়া কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুফি আফাজউদ্দিন শাহর যত খলিফা, আল্লাহ ওনার মুরিদানরা, আল্লাহর ওলিরা জায়গায় জায়গায় মাজার কইরা শুয়ে রইছে। আল্লাহ প্রত্যেকের মাজারে মাজারে আজকের হাদিয়া কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আয় রব্বুল আলামিন, জানি না কার জানে বাবা নাই গো আল্লাহ, কার জানে দুঃখিনী মা দুনিয়ার জমিনে নেই।
আল্লাহুম্মা আমিন।
আমাদের আব্বা আম্মার কবর জান্নাতের বাগান বানায়া দেন, চির শান্তি কবর দেশে আপনি নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যারা হাত বাড়াই দিয়েছি আমাদের জীবন জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন, প্রত্যেকের হায়াতে বরকত বাড়ায়া দেন, প্রত্যেকের মনের তামান্না পূরণ করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ দুনিয়া ও আখিরাতের কল্যাণ আমাদের নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমার মহান মুর্শিদ কেবলা মাগরিব থেকে পর্যন্ত সুন্দর আলোচনা হয়েছে, আল্লাহ হুজুরের হায়াতে আপনি বরকত বাড়ায়া দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমরা যতগুলি মানুষ আপনার দরবারে হাত তুলে ধরেছি, আমরা গুনাহগার হইতে পারি, আপনার অলির উসিলা প্রত্যেকের মনের হাজত পূরণ করে দেন, রোগ বিমার থেকে আমাদের শিফা দান করে দেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ প্রত্যেকের শারীরিক সুস্থতা আপনি নসিব করে দেন।
আল্লাহুম্মা আমিন।
এমনি করে করে প্রতি বছর যেন অলি আল্লাহর মাজারে সবাই এসে হাজির হয়ে যায়। আল্লাহ প্রত্যেকের আপনি আসার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করেন।
আল্লাহুম্মা
আল্লাহ প্রত্যেকের আপনি কবুল করে দেন। আল্লাহ প্রত্যেকের আপনি বরকত দান করেন। আল্লাহ যে যে নিয়তে হাত বাড়াই দিয়েছে, আল্লাহ আপনি তো আলিমুম বিজাতি সুদূর, বান্দার অন্তরের খবর আপনি ছাড়া কেউ জানেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমি গুনাহগার হইতে পারি, যার হাত আপনার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা আজকের দোয়া মোনাজাত কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ বাংলাদেশের প্রতি আপনার খাস রহমত দান করে দেন।
আল্লাহুম্মা
আল্লাহ এ দেশ ওলি আল্লাহর দেশ, এ দেশ শাহজালালের দেশ আল্লাহ, এ দেশ অলি আল্লাহর দেশ আল্লাহ। এ দেশে অলি আল্লাহরা হাজার হাজার অলি আল্লাহরা শুয়ে আছে আল্লাহ। অলিদের ফয়েজ তাওয়াজ্জু বরকত দিয়া দেশকে আপনি শিথিল করে দেন, শান্তি দান করে দেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই আহলি সুন্নাতি আজমাইন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কঠিন মুসিবতের সময় প্রিয় নবীজির নূরানি চেহারা নোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে পড়ায়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।
মিঠা লাগে সত্যে হানিফ মিঠা লাগে সত্যে বিন্দু সারকে কোরআন কান্দে যাহার।